Defending champion Fortune Barishal ও দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচ দিয়ে ১১তম বাংলাদেশ প্রিমিয়ার লিগের পর্দা উঠল। সোমবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে ম্যাচটি। দিনের অপর ম্যাচে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। ৭ দলের অংশগ্রহণে দেশের ৩ ভেন্যুতে অনুষ্ঠিত হবে মোট ৪৬ ম্যাচ। টুর্নামেন্টের ফাইনাল গড়াবে ৭ ফেব্রুয়ারি। মিরপুর তো বটেই, সিলেট ও চট্টগ্রামেও ব্যাটে বলে মুন্সিয়ানা দেখাবে ক্রিকেটাররা। এখান থেকেই বেরিয়ে আসবে নতুন কোনো তারকা। এবারের অংশগ্রহণকারী ৭ দল হল Dhaka Capitals, Durbar Rajshahi, Rangpur Riders, Fortune Barishal, Sylhet Strikers, Khulna Tigers ও চট্টগ্রাম কিংস। এবার এখন পর্যন্ত বিপিএলে প্রাইজ মানির বর্তমান ঘোষণা আসেনি। ফলে গত আসরের মতো মোট ৪ কোটি টাকা প্রাইজ মানি থাকতে পারে এবারের আসরেও। চ্যাম্পিয়ন দল পাবে ২ কোটি টাকা, রানার্স আপ পাবে ১ কোটি, টুর্নামেন্টের সেরা ক্রিকেটার পাবে ১০ লক্ষ টাকা, পুরস্কার পাবে সেরা বলার এবং সেরা ব্যাটারও। এবারে বিপিএলে চলাকালীন শহীদ মুগ্ধ কর্নারে বিনামূল্যে পানি পাবে দর্শকরা। সেখানে থাকা কিউআর কোডের মাধ্যমে স্বেচ্ছায় জুলাই ফাউন্ডেশন অনুদানও দিতে পারবে তারা। পরিবেশ সংরক্ষণ ও রিসাইকেলিংয়ের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতিটি ভেন্যুতে থাকবে বজ্রশূন্য zone. Desk report, Metro TV.